যে মেয়ে নিখোঁজ, ছিন্ন ভিন্ন জঙ্গলে তাকে পেয়ে আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে? আমি তা পারি না। কবি মৃণাল দাশগুপ্তের জ্বালাময়ী কবিতার একটা অংশ। সময় আলাদা, প্রেক্ষাপট আলাদা, তাৎপর্য আলাদা, তারপরেও যেন বর্তমান এই সময়ের জন্য এই কবিতার গুরুত্ব অনেকখানি। কেননা আপনারা সকলেই অবগত আছেন, সর্ব জায়গায় বর্তমানে একটিই কথা, সেটা হচ্ছে RG করের বিচার চাই, RG করের বিচার চাই। আপনারা জানেন যে কলকাতা RG KAR মেডিকেল কলেজের একটা ডাক্তারকে অন ডিউটির মধ্যে কিভাবে তাকে প্রথমে অত্যাচার এবং তারপরে নৃশংসভাবে খুন করা হয়েছে। আপনারা সকলে জানেন এই বিষয়টা। এবং আমরা তথা সারা পশ্চিমবঙ্গ তথা সারা ভারতের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষ এর প্রতিবাদে পথে নেমেছে। কিন্তু এটা ছাড়াও আপনারা যদি একটু অনলাইন থেকে শুরু করে আপনারা যদি একটু নিউজ দেখেন এবং খবর নেন যে এরকম প্রতিদিন প্রতিনিয়ত কত রকম ঘটনা ঘটছে পশ্চিমবাংলা তথা ভারতে। শুধু বাংলায় যদি কথা বলি, আমরা দেখেছি হাঁসখালির কথা, আমরা দেখেছি সল্টলেকের সেই কাহিনী, আমরা দেখেছি রায়গঞ্জের কাণ্ড। এছাড়াও বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় কিন্তু প্রতিনিয়ত এরকম কাণ্ড ঘটে চলেছে। নারীদের নিরাপত্তার উপরে একটা মানুষ আঙুল তুলছে রাজ্যের মধ্যে। শুধু আমি রাজ্য বললেই চলবে না, পশ্চিমবঙ্গ। আমরা বেশ কয়েকটা দিন আগে মণিপুরের সেই কাণ্ড দেখলাম যে একটা মহিলাকে কিভাবে একদম বিবস্ত্র করে পথের মধ্যে মারতে মারতে নিয়ে যাওয়া হচ্ছে। হয়তো আমরা মণিপুরের সেই একটা মহিলার ভিডিও দেখেছি, যার কারণে আমরা জানতে পেরেছি, কিন্তু ওই মণিপুরের মধ্যে বিগত কয়েক মাস কত মহিলার উপর এইভাবে নির্যাতন হয়েছে আমরা তা জানি না। আমরা মনে আছে আমার 2019 সালে সেই উন্নাওয়ের কাণ্ড, যেখানে একটা মহিলাকে প্রথমে নির্যাতন করা হয় এবং এর সঙ্গে যুক্ত সেখানকার এক্স এমএলএ বিধায়ক কুলদীপ সিং, তিনি সেই মহিলাটাকে প্রথমে নির্যাতন করে এবং পরে তাকে হত্যা করে এবং পুলিশের তৎপরতায় তাকে অন্তিম সংস্কার তথা পুড়িয়ে দেওয়া হয়। সেই নির্যাতিতার পরিবার বাবা, তার বাবা যখন সেখানকার থানায় গিয়ে এফআইআর দায়ের করতে যায়, সেখানকার থানার মধ্যে তাকে চুরির অপবাদে সেই থানার মধ্যে তার পিতাকে হত্যা করা হয়, পিটিয়ে হত্যা করা হয়। সেই মহিলার যারা উকিল ছিলেন, প্রত্যক্ষদর্শী ছিলেন, সকলকে কিন্তু সেই কুলদীপ সিং রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট করে মেরে ফেলে।
এরকম নৃশংস ঘটনা কিন্তু আমরা দেখেছি, জানি। সারা ভারত কিন্তু উত্তাল হয়েছিল সেই উন্নাওয়ের কাণ্ড দেখে। উত্তরপ্রদেশের আরও একটি কাণ্ড হাতরাস, সেখানেও আমরা দেখেছি কিভাবে পুলিশের তৎপরতায় একটা মহিলাকে প্রথমে একজন তাকে নৃশংসভাবে নির্যাতন এবং নৃশংসভাবে তাকে হত্যা এবং তাকে পুলিশের পাহারায় তাকে অন্তিম সংস্কার তাকে পুড়িয়ে দেওয়া হয়, যাতে সেটাকে ধামাচাপা দিয়ে দেওয়া হয়। শুধু তাই নয়, আমার মনে পড়ে গেল সেই কাশ্মীরের আসিফার কথা। ছোট্ট একটা 8 বছরের শিশু, তাকে মন্দিরের মধ্যে বন্দি করে রেখে 7 থেকে 8 দিন তার উপর অকথ্য নির্যাতন, অত্যাচার এবং শেষে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। আসিফার তার পিতার কথা ছিল যে আমরা আসিফাকে বিগত 7টা দিন 8টা দিন বহু জায়গায় খুঁজেছি, কিন্তু এই মন্দির, বাড়ির পাশে মন্দিরে আমরা খুঁজিনি। তার কারণ আমরা এটা জানি, আমি এটা জানতাম, আমি ভাবতে পারিনি যে মন্দিরের মধ্যে এরকম একটা নৃশংস ঘটনা ঘটবে। কবির ভাষায় যদি বলতে হয়, বিবেক গেছে বিক্রি হয়ে, বিবেক গেছে বিক্রি হয়ে, মানুষ এখন পশু, নইলে কি আর ধর্ষণ হয় 8 বছরের শিশু। বিবেক গেছে বিক্রি হয়ে, মানুষ এখন পশু, নইলে কি আর ধর্ষণ হয় 8 বছরের শিশু। ধর্ম নিয়ে খেলছে মানুষ, ধর্ম নিয়ে খেলছে মানুষ, জয় শ্রীরাম বলে। ধর্ম নিয়ে খেলছে মানুষ, জয় শ্রীরাম বলে। সীতা ও আজ ধর্ষিতা হতো এই কলিযুগে জন্ম নিলে। দুঃখ নেবেন না, কিন্তু এটাই বাস্তব। আজকে RG করের ডাক্তারের কথা বলছি। কয়েক বছর আগে আমরা তেলেঙ্গানায় একটা ডাক্তার, ডক্টর প্রিয়াঙ্কা রেড্ডির কথা কিন্তু সামনে এসেছিল। তাকে কিভাবে হাই রোডের ধারে তাকে জ্বালিয়ে মেরে দেওয়া হয়েছিল। এরকম ঘটনা কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত হাজারো ঘটছে। এই বাংলা শুধু বলবো না, সারা ভারতে নারীর নিরাপত্তার উপরে আঙ্গুল উঠছে, আর সত্যিই ওঠারই কথা। কিন্তু আমার ভালো লাগলো এই RG KAR কাণ্ডের পর কিভাবে মানুষ জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সকলে, বিশেষ করে মহিলারা পথে নেমেছে। এই পথে নামার দরকারও আছে, কারণ আর কতদিন চলবে এরকম অরাজকতা? প্রতিদিন প্রতিনিয়ত কত রকম ঘটনা ঘটছে। দেখুন, একটা বিষয় আমাদেরকে জানতে হবে যে RG KAR যে কাণ্ডটা ঘটেছে, এটা কিন্তু অন্য হত্যাকাণ্ড বা অন্য নির্যাতনের থেকে একটু আলাদা। RG করের যে ডাক্তার, ইনাকে যে হত্যা করা হয়েছে, এর পিছনের কারণ কিন্তু আলাদা। তার কারণ অলরেডি আপনারা একটা ভাইরাল ভিডিও বা অডিওর মাধ্যমে জানতে পেরেছেন বা আমরাও জানতে পেরেছি যে কিভাবে সেখানে দুর্নীতির র্যাকেট চলতো এবং সেই প্রিন্সিপাল সেখানে জড়িত ছিল সেই র্যাকেটের মাধ্যমে, যে অর্থের প্রদানে, অর্থের মাধ্যমে কাউকে নাম্বার দিয়ে বাড়িয়ে দেওয়া, কাউকে অ্যাটেন্ডেন্স বাড়িয়ে দেওয়া, এগুলো কিন্তু সেখানে চলতো। আর এই ডাক্তার, মহিলা ডাক্তার কিন্তু সেটার বিরোধিতা করে টাকা দিতে চায়নি এবং সে সব কিছু বলে দেওয়ার বাইরে ফাঁস করে দেওয়ার কথা বলেছিলেন, যার কারণেই কিন্তু তাকে চক্রান্ত করে হত্যা করা হয়েছে। এটা আমরা বুঝতে পেরেছি। এটা শুধু RG করের নয়, বিভিন্ন জায়গায় এই জিনিসটা চলে যে অর্থের মাধ্যমে অ্যাডমিশন নেওয়া। বিভিন্ন, আপনারা জানেন, বিভিন্ন কলেজে, ইউনিভার্সিটিতে কিছু সিট পাওয়ার জন্য কিন্তু 50,000, 1 লাখ, 2 লাখ টাকা কিন্তু লাগে, কারণ দালাল মারফত একটা দালালের প্রক্রিয়া একটা চলেছে। শুধু কলেজ ইউনিভার্সিটিই নয়, হসপিটালেও যদি আপনি ভর্তি হতে চান, RG করে যদি বেড পেতে চান, SSKM তথা পিজিতে যদি বেড পেতে চান, আপনাকে দালালকে 50,000, 60,000 টাকা কিন্তু দিতে হয়। এই জিনিসটা কিন্তু চলছে। আজকে একটা সাধারণ মানুষ যদি গিয়ে হসপিটালে অ্যাডমিশন নিতে চায়, SSKM-এ অ্যাডমিশন নিতে চায়, পিজিতে অ্যাডমিশন নিতে চায়, তারা কিন্তু পাবে না সাধারণ গরিব মানুষ, কারণ সেখানে দালাল রাজ চলছে বর্তমানে। এই বিষয়টার কিন্তু তিনি বিরোধিতা করতে গিয়েছিলেন, যার কারণে আজ তার হত্যা। আমি নিজে সাক্ষী আছি, 2017 সালে যখন আমি HS pass করার পর আমি কলকাতা ইউনিভার্সিটির মৌলানা আজাদ কলেজে অ্যারাবিক অনার্সের জন্য ভর্তি হতে গিয়েছিলাম। আমার প্রথমে র্যাঙ্ক ছিল 57। ফার্স্ট কাউন্সিলিংয়ে আমার অ্যাডমিশন হয়নি, আমি ভেবেছিলাম সেকেন্ড কাউন্সিলিংয়ে হয়ে যাবে, কিন্তু সেকেন্ড কাউন্সিলিংয়ে যখন নতুন লিস্ট এলো, সেই 57 লিস্টটার আমার যে র্যাঙ্ক ছিল সেটা চলে গিয়েছিল 69 বা 68 এরকম কিছু। আপনি ভাবুন তো যে সেকেন্ড কাউন্সিলিংয়ে কীভাবে নাম, মানে র্যাঙ্ক নামার কথা সেই জায়গায় বেড়ে যাচ্ছে কীভাবে, হঠাৎ করে এতগুলো মানুষ কিভাবে এসে ঢুকে যাচ্ছে ওখানে। এবং আমার যখন অ্যাডমিশন হলো না, আমাকে ওখান থেকে অফার করা হয়েছিল অনার্সের জন্য 20 থেকে 30 হাজার টাকা দিলে তাহলে তোমার অনার্সের সিট কনফার্ম করে দেবো। এইভাবে কিন্তু আজ সারা পশ্চিমবাংলায় কিন্তু একটা দুর্নীতির র্যাকেট কিন্তু চলছে। এই জিনিসটাকে কিন্তু আমাদের বুঝতে হবে। অবশ্যই আমরা সেই শাস্তির দাবিতে, হত্যার দাবিতে আমরা পথে নেমেছি, কিন্তু সাথে সাথে এইটুকু আমাদেরকে বুঝতে হবে যে দুর্নীতি চলছে শিক্ষাক্ষেত্রে, স্বাস্থ্যক্ষেত্রে, এই শিক্ষা এবং স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতির বিরুদ্ধেও কিন্তু আমাদের আওয়াজ তুলতে হবে।
তো আরও একটা বিষয় যে সর্ব জায়গায় কিন্তু আপনারা দেখছেন RG KAR কাণ্ডেও পুলিশের ভূমিকা নিয়ে কথা উঠছে, পুলিশের ভূমিকার উপর আঙুল উঠছে। অবশ্যই একজনকে হত্যা করা হলো, তারপর তাকে ময়নাতদন্ত করা হলো, অথচ তার কোনো রকম এফআইআর হলো না। ময়নাতদন্তের 3 ঘন্টা পর এফআইআর হচ্ছে, যেটা আমি নয়, মহামান্য সুপ্রিম কোর্ট কিন্তু এর উপরে আঙুল তুলেছে, জিজ্ঞাসাবাদ করেছে কেন 3 ঘন্টা পর পোস্টমর্টমে 3 ঘন্টা পর কিভাবে এফআইআর হতে পারে। যদি অস্বাভাবিক মৃত্যু হতো অবশ্যই আগে এফআইআর হতো, তারপরে পোস্টমর্টম হবে। শুধু তাই নয়, পুলিশের পাহারায় তার বাবা মাকে সেখানে যেতে দেওয়া হলো না। প্রথমে তো তাকে আত্মহত্যা বলে চালিয়ে দিতে চেয়েছিল। তার সঙ্গী সাথীরা যদি আজ আন্দোলন না করতো, আমরা হয়তো জানতেও পারতাম না, মানুষ জানতেও পারতো না যে এটা কীভাবে হত্যা কীভাবে হয়েছে আমরা জানতেও পারতাম না। তাই পুলিশের উপরে সত্যিই আঙ্গুল উঠছে, কারণ পুলিশ তার ডিউটি, তার কর্তব্য থেকে কিন্তু সরে গেছে। একটা পুলিশ তার ডিউটি, তার তো কর্তব্যটা কি? তার কর্তব্য হচ্ছে সাধারণ নাগরিকের নিরাপত্তা থেকে শুরু করে তার স্বাস্থ্য, তার সম্পত্তির প্রতিরক্ষা। শুধু তাই নয়, বিশৃঙ্খলাকে প্রতিহত করা, অন্যায়কে প্রতিহত করা, তার প্রোটেকশন দেওয়া অন্যায় থেকে মানুষকে। আজকে পুলিশ কিন্তু এই দায়িত্ব থেকে ভুলে গেছে। পুলিশ বরং কিভাবে সাধারণ মানুষের ওপর অত্যাচার করছে আপনারা দেখতে পাচ্ছেন। আজকে হাজারো বেকসুর, যারা নির্দোষ তারা জেল খাটছে, আর যারা ক্রিমিনাল তারা বাইরে আছে পুলিশের সহযোগিতায়। সর্ব জায়গায় কিন্তু পুলিশের উপর আঙুল উঠছে। যে জায়গায় পুলিশের কর্তব্য জনসাধারণের জীবনযাপনে যাতে অসুবিধা না হয়, তাদেরকে প্রোটেকশন দেওয়া, তাদের জীবনযাপনে সহযোগিতা করা, সেই জায়গায় কিন্তু পুলিশ আজকে সাধারণ মানুষের উপর অত্যাচার করছে। কখনো কলকাতায় যান, বর্ধমানে আপনি আসুন, বিভিন্ন জায়গায় দেখুন কিভাবে পুলিশ সাধারণ মানুষের উপর গাড়ি ধরার নামে, চেকিংয়ের নামে কিভাবে অত্যাচার করছে। আজকে ট্রাক ড্রাইভারদেরকে দেখুন, 500, 1000, 200, 300 কীভাবে তোলাবাজি চলছে পুলিশের মাধ্যমে। অথচ আজকে বিশৃঙ্খলা বাংলায় হাজারো জায়গায় হাজারো খুন থেকে শুরু করে হাজারো নির্যাতন চলছে, পুলিশ কিন্তু সেখানে মুখ বন্ধ, সেখানে পুলিশের করার কিছু নেই। তাই ভাবার বিষয় আছে। জনসাধারণের মধ্যে আমরা বলতে চাই, প্রকৃত দোষীদের শাস্তি তো অবশ্যই চাইবো, তার সাথে সাথে যে দুর্নীতি চলছে, যে অপব্যবহার মানুষের প্রতি চলছে, এর বিরুদ্ধেও আওয়াজ ওঠানো এটা আমাদের সাধারণ মানুষের সাংবিধানিক অধিকার এবং আমাদের দায়িত্ব। আসুন একসাথে এই সমস্ত অপকর্মের বিরুদ্ধে আমরা আওয়াজ তুলি, যাতে আগামী আমাদেরই ফিউচার যেন উজ্জ্বল হয়, বাংলা যেন এগিয়ে যায়, শুধু বাংলা নয় সারা ভারত যেন এগিয়ে যায়।